ইতিমধ্যেই ক্লাস 12-এর থার্ড সেমিস্টার ENGLISH পরীক্ষা শেষ হয়েছে। তোমাদের প্রশ্ন এবং তার সঠিক উত্তর নিয়ে আজকের আলোচনা থাকছে। তার পাশাপাশি একটি প্রশ্ন এমন থাকছে তার দুটি অপশন কিন্তু অ্যান্সার। আবারও বলছি, একটি প্রশ্ন এমন রয়েছে যার দুটি অপশন কিন্তু অ্যান্সার। সেই দুটি অপশনের মধ্যে তুমি যেটি উত্তর করে আসবে সেটি কিন্তু সঠিক এবং তার জন্য তোমাকে নাম্বার দেওয়া হবে। ঠিক আছে, সেটি কোন প্রশ্ন আজকের আলোচনার মধ্যেই আমি সেটি আলোচনা করে দিচ্ছি, তাই মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে নেবে। ক্লিয়ার হলো? দেখো, তোমার প্রশ্নের সঙ্গে আমাদের প্রশ্নের দাগ নাম্বার নাও মিলতে পারে, তাই প্রশ্নটি দেখে উত্তরটি কিন্তু বুঝে নিও। প্রথম প্রশ্ন যেটি দেওয়া আছে, the girl had a pale skin and dash trembled eyes. এটা আমি বারবার বলেছিলাম ডার্ক। অপশন সি হবে প্রথম প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট, দুয়ের দাগে যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর হচ্ছে অপশন বি, ভালো করে মিলিয়ে দেবে। নেক্সট হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট হচ্ছে 4 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি সামার। নেক্সট হচ্ছে পাঁচের দাগ, পাঁচের দাগের প্রশ্ন সঠিক উত্তর হবে অপশন বি, অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট 6 দাগ, 6 দাগ প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, অপশন সি এর সঠিক উত্তর হবে প্রথমে 2, তারপরে 4, তারপরে 1, তারপর 3। ঠিক আছে, সি এর দাগ। নেক্সট হচ্ছে 7, 7 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট হচ্ছে 8, 8 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট হচ্ছে তোমাদের 9, নয়ের দাগের প্রশ্নটি খুব সহজ ছিল, 19 সেঞ্চুরি, অর্থাৎ অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট 10, 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন এ, নভেম্বর 14 1870 থেকে নভেম্বর 14 1885। বারবার বলেছিলাম এটি সালটা ভালো করে মনে রাখতে। নেক্সট হচ্ছে 11 দাগ, 11 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি। 12 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি। 13 দাগের যে প্রশ্নটি রয়েছে 13 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি। 14 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন 14 দাগ হবে অপশন সি, 14 দাগ অপশন সি, অনেক অপশন বি করে এসছো কিন্তু এটা অপশন সি সঠিক উত্তর। নেক্সট 15 দাগ, 15 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, অর্থাৎ পোয়েট্রি। নেক্সট হচ্ছে 16, 16 দাগের সঠিক উত্তর হচ্ছে অপশন বি। নেক্সট আসছে তোমাদের 17, 17 দাগের সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট হচ্ছে 18, 18 দাগের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। নেক্সট আছে 19, 19 দাগের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। নেক্সট 20, 20 দাগের সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট আসছে 21, 21 দাগের সঠিক উত্তর হবে অপশন ডি। 21 দাগের সঠিক উত্তর হবে কিন্তু অপশন ডি, অপশন ডি সঠিক উত্তর। এটি খুব সহজেই করা যেত, কারণ তোমাদের যে 2 নাম্বার স্টেটমেন্টটি রয়েছে 2 নাম্বারটা হবে কিন্তু ফলস, একমাত্র অপশন ডি এতেই 2 নাম্বার, সরি ভুল বললাম, তোমাদের যে 2 নাম্বার স্টেটমেন্টটি রয়েছে 2 নাম্বার স্টেটমেন্টটি হবে ট্রু এবং একমাত্র অপশন ডি এতেই কিন্তু 2 নাম্বার স্টেটমেন্টটি ট্রু দেওয়া আছে। 2 নাম্বার স্টেটমেন্ট যেহেতু ট্রু হবে তাই অপশন ডি হবে সঠিক উত্তর, অপশন ডি।
নেক্সট তোমাদের 22 দাগ, 22 দাগের যে কোয়েশ্চেন আছে, 22 দাগের কোয়েশ্চেনের সঠিক উত্তর হবে অপশন সি। 23 দাগের কোয়েশ্চেনের সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট 24-এর দাগের সঠিক উত্তর হচ্ছে অপশন এ। 25-এর দাগের সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট 26 দাগের সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট 27 দাগের সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট আসছে তোমাদের 28 দাগের সঠিক উত্তর হবে অপশন বি। তারপর 29 না 29, 29 দাগের সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট আসছে 30 না 30 না 30 নাম্বার দাগের সঠিক উত্তর এটা হবে কিন্তু অপশন ডি। নেক্সট 31 দাগের যে প্রশ্নটি রয়েছে সঠিক উত্তর হবে অপশন সি, অপশন সি অর্থাৎ স্টোন। নেক্সট 32 না 32, 32-এর সঠিক উত্তর হবে অপশন বি, অপশন বি হবে 32-এর দাগের সঠিক উত্তর অর্থাৎ অ্যাস্টোনাইজমেন্ট, অ্যাস্টোনাইজমেন্ট হবে সঠিক উত্তর। নেক্সট 33 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, অপশন ডি হবে 33 দাগের প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট 34, 34-এর যে কোশ্চেনটি রয়েছে 34-এর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অপশন বি হবে 34-এর সঠিক উত্তর, a friend from Cairo. Next আছে 35, 35-এর সঠিক উত্তর হচ্ছে option B, option B one winter evening, আশা করি এটা সকলেই করেছো। নেক্সট 36, 36-এর সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট 37, 37-এর সঠিক উত্তর হচ্ছে option D, option D wrong. Next 38, 38-এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ। নেক্সট 39, এই যে 39, এই 39-এর প্রশ্নটি নিয়েই হচ্ছে সংশয়। এই প্রশ্নটি যাদের আছে যে choose the antonym of the word appeared from the passage, এই যে অ্যাপিয়ার্ড, অ্যাপিয়ার্ডের যে তোমাদের অ্যান্থনিম খুঁজে আনতে দিয়েছে, এটি কিন্তু দুটো অপশন উত্তর হচ্ছে। এক নাম্বার হচ্ছে অপশন এ ভ্যানিসড, এটিও হতে পারে। দুই হচ্ছে অপশন বি ডিসঅ্যাপিয়ার্ড, এটিও হতে পারে। তো এই ক্ষেত্রে যারা এই প্রশ্নটির উত্তর অপশন এ করে এসেছো তারাও নাম্বার পাবে, যারা অপশন বি করবে তারাও পাবে। ভ্যানিসডও সঠিক উত্তর হবে আর ডিসঅ্যাপিয়ার্ডও সঠিক অ্যান্সার কিন্তু হবে। এই প্রশ্নটি ভালো করে মন দিয়ে দেখবে, যারা ভ্যানিসড করেছো তারাও নাম্বার পাচ্ছ, যারা ডিসঅ্যাপিয়ার্ড করেছো আশা করি তাদেরও নাম্বার দেওয়া হবে, দুটোই কিন্তু সঠিক উত্তর। নেক্সট হচ্ছে 40, নাম্বার 40, 40-এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি, অপশন সি হবে 40-এর দাগে সঠিক অ্যান্সার। তো তোমাদের কতগুলো প্রশ্নের উত্তর সঠিক হলো, কত নাম্বার পাচ্ছ অবশ্যই জানিও। আর যে প্রশ্নটি নিয়ে সংশয়, মানে যে প্রশ্নটি দুটো অপশানই উত্তর, সেটির ক্ষেত্রে তোমরা কোন অপশানটি উত্তর করে এসেছো জানাতে একদম ভুলো না। তো চলো ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। পরবর্তী পরীক্ষা তোমাদের ভালো হোক এই শুভকামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।